Hello friends, good morning. আমার এমন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ যদি ঠাকুর ঘরে যেতে পারতাম তাহলে ঠাকুর ঘর থেকেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করতাম। তাই ভাবলাম আজকের একটা খুব ভালো দিন, আমার মেয়ের জন্মদিন মিষ্টির, তাই ঠাকুরকে দিয়েই ভিডিওটা শুরু করলাম। কেননা ঠাকুর ঘরে এখন যেতে পারবো না। গতকালই একটা ঘটনা ঘটে গেছে আমাদের বাড়িতে। আমাদের যে শ্বশুরবাড়িতে সেজো কাকিমা আছে, ওনার বড় ছেলেটা মারা গেছে। তাই খুবই কাছেরই আত্মীয়, তাই বুঝতেই পারছো সবার মন মেজাজও আমাদের একটু খারাপ, আর কিছু না করাই ভালো। তাই দেখো মিঠির ক্রাফটের যা যা মিঠি বানায় তোমাদের একটু দেখাচ্ছি, কেননা আজকের ভিডিওটা যে কিভাবে করব নিজেই ঠিক করতে পারছিলাম না। জন্মদিন তো এইভাবে কোনো দিন পালন করা হয়নি, আর তাই বুঝতেই পারছিলাম না কিভাবে আজকের জন্মদিনটা মিঠির সাথে কাটানো হবে। যাকগে, যা হওয়ার হয়ে গেছে। আর গতকালই এরকম একটা ঘটনা ঘটেছে, তার আগের দিন আমি দোকানে কেকের অর্ডারও দিয়ে ফেলেছি, সেটাও ক্যান্সেল করা যাবে না, কিছুই করার নেই। আজকের অবশ্য কিছুই করলাম না, পুজো তো দিতেই পারবো না আমরা, আর পায়েসও করছি না এবারে, কিছুই করছি না জানো তো, কিন্তু কিছু করার নেই, কেকটাই শুধু আনা হবে। আর এখানে যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া এখন চলবে প্রায় 11 দিন মতো, তাই এখানে পনির করছি। আর পনির দেখছো করেওছি, এখানে কাজু পোস্ত আর ওই কী বলে পনির বাটার মশলা দিয়ে করছি, একটু আলুও দিয়েছি একটু যাতে বেশি হয়। আর এখানে একটু ওই কাজু আর কিশমিশ দিয়ে ঘি দিয়ে একটু ওই ফ্রাইড রাইস মতো করে দিয়েছি। এটাই আজকের দুপুরে, মিঠি যেহেতু খেতে ভালোবাসে তাই আর অন্য কিছু করলাম না। আর এখানে আমার হয়ে গেছে দুপুরের যে লাঞ্চ আমাদের, সেটা রেডি। আর এখন বিকেলবেলা মিঠি একটু খেলতে যাচ্ছে, ও তো তনুর সাথেই খেলে। চলো ওকে একটু রেডি করে দিই, ও একটু নিচে খেলে আসুক, তাহলে ওর ভালো লাগবে। মিঠিকেও এবছরে জামাও কিনে দেওয়া হয়নি, কোনো খেলনাও কিনে দেওয়া হয়নি। যাকগে চলো, এখন গুড ইভিনিং হয়ে গেছে, আর মিঠির কেকটা নিয়ে এসছে, তাই ভাবছি বাচ্চা মানুষ সারাদিন একটু চুপচাপই আছে, ঠিক ও বুঝতে পারছে না কি হচ্ছে। তাই ভাবলাম যে আমাদের মানে আশেপাশে যারা সবসময় মিঠির সাথে খেলে বা কথা বলে, সবসময় আমাদের সাথে দেখা হয়, তাদের একটু ডেকে নিয়ে আসি, কেননা মিঠি ওদের সাথে একটু খেলে টেলে তো ওর ভালো লাগবে। এবছর ভেবেছিলাম একটু অন্যরকমভাবেই জন্মদিনটা করবো, কেননা মিষ্টির পরীক্ষাও শেষ হয়ে গেছে সবেই, কিন্তু <laughs> কী আর করা যাবে। যাকগে, ভোলেবাবুও এখানে এসছে, সুমনা। চলো তাহলে কেকটা কেটে ফেলা যাক।
তোমার জায়গায় বসে গেছি।
ভালো হয়েছে কেকটা?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
কি সুন্দর একটা কার্টুন আছে।
ওটা কার্টুনের মডেল বল, মডেল।
দারুণ জায়গায় বসে যাই। আমাদের এরকম থাকে ছেড়ে
বাবুকে দেখো একবার সোয়েটার পাশে হয়ে গেছে।
মানে ছোট থেকে কানে দুল পরে স্টাইল, বাহ।
ও একদম যখন ছোট ছিল তখন এসে তখন ওকে টুপি পরেছিল এটা।
মিঠি 10 বছর কমপ্লিট করলো আর এখন 11-য় পড়লো আজ থেকে। কেটে ফেলি চ।
ছবি তুলবে? এই ক্যামেরা তোমার।
ওদের সবাইকে ডেকে যে আমি কতটা ভালো করেছি পরে বুঝলাম। মিষ্টি আমাকে পরে বলছিল, মা আমার না খুব ভালো লাগছিল।
সবার আগে দাঁড়িয়ে আছে।
ভোলে কোথায়? ভোলে?
এই তো।
আচ্ছা ঠিক আছে।
দাদার কোলে আছি।
এভাবেই চলে তো।
এই জায়গাটা মনে হয় একটু ফুটো করতে হয় ফার্স্টে।
নাও নাও। Birthday to you. Cut cut cut, ফুদে কাট। হ্যাঁ কাটো।
Happy birthday
to you.
দিয়েছে ওই দেখো কেক কাটতে দেখ না।
টাকা।
মিষ্টি মার দিকে তাকা।
না
হাঁ কর।
ওরে বাবা রে বাবা রে, বন্ধুদের খাই দাও না।
না তনু নে।
ভোলুকে আগে দাও।
বলু বলু
ভোলু ভোলু।
ভালো খেতে, ভালো খেতে।
খাওয়াচ্ছে তনু বন্ধু না, বন্ধু তো।
কেক কাটাও হয়ে গেছে আর সবাইকে একটু দিলাম, চানাচুর দিয়ে দিলাম, আর কিছু অবশ্য দিইনি। আর তারপরে দেখো কিছুটা বাজার আনলো তোমাদের দাদা, আমাদের তো কাল থেকে লাগবে এগুলো। বিস্কিট আছে, ম্যাগি, ইপ্পি, আর এখানে আলু আছে, আর শুকনো লঙ্কাটা শেষ হয়ে গেছিলো ওটা বলেছিলাম, ওটাও এনেছে। আর এখানে পনিরও বলেছিলাম, 3 প্যাকেট পনির আর 1 প্যাকেট দুধ এনেছে। চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করে দিই। আর কি অনেকটা রাতও এবার হয়ে গেছে, আর সকালে যা করেছিলাম রান্না তাই আছে, ওগুলোই গরম করবো আর ওদের দিয়ে দেবো খেতে। আর মিঠিকে আশীর্বাদ করি ও যেন অনেক বড় হয় আর খুব ভালো থাকে, সুস্থ থাকে। আজকের মতো তাহলে টাটা আর গুড নাইট।